আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি বাচ্চাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে ইংরেজি বর্ণমালার বাংলা উচ্চারণসমূহ, কিভাবে ইংরেজিতে রিডিং শেখা যায় সুন্দর করে। এর জন্য আমাদের প্রথম যে ধাপটা সেটা হচ্ছে ইংরেজি বর্ণমালার বাংলা উচ্চারণগুলোকে সুন্দরভাবে মুখস্থ করতে হবে। আজকে আমি আপনাদেরকে এটা দেখাবো, তো চলুন শুরু করি। তো প্রথমে আসি আমাদের ইংরেজি বর্ণমালা এতে হয় বাংলায় সর, আ, এ, এ চারটে। বিতে আসছে ব, ব। এই বর নিচে একটু রসন্ত থাকা মানে এটি একটু শর্ট উচ্চারণ হবে। সিতে হ, ব, স। ডিতে হচ্ছে আমাদের দ, ড। ইতে এ, রস্বই, দীর্ঘই। এফতে ফ, জি, গ, বর্গীয় জ। এইচতে হ, আইতে আই, রস্বই। জেতে জ, বর্গীয় স। কেতে ক, এলতে আসি ল, এমতে ম, এনতে দন্তন্য, ওতে সরয়, সরায়া, উ, রস্যৌ, আবার দীর্ঘ হয়। পিতে আসছে আমাদের প, কিউতে হয় ক, আরতে বসনর, এসতে দন্তাস্য, আবার একই সাথে বর্গীয় জ হয়, যেমন ওয়াজ শব্দে আমরা দেখি WAS।
টিতে হয় ট, ত, ইউতে সরায়া ইউ রস্য, ভিতে হচ্ছে ভ, ডব্লিউতে ও উ, এক্স ক, এক্স আবার বর্গীয় জ, ওয়াইতে আই রস্বই অন্তস্থ অ, জেডতে বর্গীয় জ। আমাদের এই ইংরেজি বর্ণমালার বাংলা উচ্চারণগুলোকে আগে সুন্দরভাবে মুখস্থ করতে হবে। তারপর আমি আপনাদের দেখাবো যেমন ইনশাআল্লাহ যে এতে কোন শব্দে সরে, কোথায় সরায়া, কোথায় এ, আবার কোথায় এ উচ্চারিত হচ্ছে, এগুলা আলাদা আলাদা নিয়মে ভেঙে ভেঙে শেখাইতে হবে। যেমন আমি এতে সরয় হয় কোন কোন শব্দে এরকম কয়েকটি উদাহরণ বলতে পারি। যেমন এ এর পরে যদি U, W, L T এরকম থাকে, সেক্ষেত্রে এ এর উচ্চারণ সরয় হবে। যেমন অটো বানান দেখেন, AUTO, এ এর পর ইউ আছে, যার কারণে এতে ওই জায়গায় অটো। আবার অল্টার শব্দে দেখেন ALTER, alter, এ এর পর LT আছে, যার কারণে এতে স্বরয় উচ্চারণ। এ এর পরে যদি ডাবল এল থাকে তবুও স্বরয় উচ্চারণ হয়। যেমন SMALL small, CALL call, এর পরে ডাবল এল আছে, এই কারণেই এখানে হচ্ছে এতে স্বরয় উচ্চারণ। এইভাবে আমি আপনাদের ইনশাআল্লাহ ভেঙে ভেঙে দেখাবো যে কোন শব্দে এতে স্বরয় কোথায়, কোথায় সরায়, কোথায় এ, কোথায় এ, আবার সিতে কোথায় ক, কোথায় দন্তস্ব উচ্চারণ। আপনারা আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।